12ই জুন 2025 আমেদাবাদ বিমান দূর্ঘটনা নিয়ে আমি আপনাকে এমন 6টি আশ্চর্যজনক তথ্য দেব যেটা শুনে আপনার মনে হবে যে আপনি অবশ্যই কোনো কম্পিউটারের প্রোগ্রামিং এর দুনিয়ায় আছেন এবং সৃষ্টিকর্তা অবশ্যই আছেন ও তার ইচ্ছাতেই সবকিছু হয়। নাম্বার 1, প্রথমে এই ছবিটা মনোযোগ সহকারে দেখুন। এই অ্যাডটি সেই দিনই ছাপা হয়েছিল যেদিন আহমেদাবাদে বিমান দুর্ঘটনা হয়েছিল। মিড ডের এই অ্যাডটিতে পরিষ্কার বোঝা যাচ্ছে একটি বিমান একটি বিল্ডিং এর মধ্যে অর্ধেক যেন ঢুকে আছে। এই অ্যাডটিও airindia র লোগো লাগানো একটি বিমান। সাধারণভাবে কোনো অ্যাড যদি বানানো হয় সেখানে একটি ফ্লাইট থাকে, কিন্তু একটি বিল্ডিং এর ভিতর একটি ফ্লাইট অর্ধেক অবস্থায় ঢুকে আছে, ঠিক যেন এই আহমেদাবাদের বিমান দুর্ঘটনার মতো। এটা কি করে সম্ভব? দ্বিতীয় আশ্চর্য কারণ হলো প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীর গাড়ির নাম্বার। প্রাক্তন মুখ্যমন্ত্রীর পারিবারিক গাড়ি এবং তার পার্সোনাল গাড়ি দুটোরই গাড়ির নাম্বার সেম এবং তা হলো 1206। গাড়ির নাম্বার হিসাব করলে এই দিনেই তার মৃত্যু হয়েছে, মানে মাসের 12 এবং জুনের 6। এটা কি করে সম্ভব? এই সংবাদের মধ্যেই আবার সামনে এসেছে এক জ্যোতিষীর ভবিষ্যৎবাণী। জ্যোতিষী বলতে চেয়েছেন 7 জুনের পরে একটি বিমান দুর্ঘটনা হবে এবং সেখানে অনেক প্রভাবশালী মারা যাবে। এই জ্যোতিষী কি airindia র এই বিমানের কথাই বলতে চেয়েছেন? চতুর্থ কারণ হলো সবজিবাই নামে এক ব্যক্তি, যিনি এই ফ্লাইটের টিকিট কেটেছিলেন এবং তার যাওয়ার কথাও ছিল, কিন্তু শেষ মুহূর্তে তিনি এই টিকিট বাতিল করেন, কারণ তার মনে হয়েছিল এই ফ্লাইটে কিছু অন্যরকম ঘটছে, এই ফ্লাইটের কোনো কিছুই যেন ঠিকঠাক চলছে না। এটা উপলব্ধি করেই তিনি ফ্লাইটের টিকিট ক্যান্সেল করেন। ভূমি চৌহান নামে এক ব্যক্তি, যার এই ফ্লাইটে করেই লন্ডন যাওয়ার কথা ছিল, আহমেদাবাদের বিশাল জ্যামে ফেসে তার 10 মিনিট দেরি হয়েছিল। এমনকি সে সেখানে বসে ফ্লাইট কর্তাদের ফোনও করে এবং ফোন করে তাদের রিকোয়েস্ট করে যে তাকে যেন তারা নিয়ে যায় একটু ওয়েট করে, কারণ লন্ডনে তার একটি নতুন চাকরি ছিল, সে যদি যেতে না পারে তাহলে তার চাকরি টাকা সব হারাবেন। কিন্তু ফ্লাইট তার জন্য থামেনি। ভাগ্যবশত 10 মিনিট জ্যামের জন্য সে ফ্লাইটটা মিস করে আর প্রাণে বেঁচে যায়। এই বিমানে থাকা 242 জন যাত্রীর মধ্যে 241 জনেরই মৃত্যু হয়েছিল। এমনকি তাদের বডির অবস্থা এতটাই খারাপ হয়েছিল যে তাদের চেনার জন্য তাদের ফ্যামিলির ডিএনএ টেস্ট পর্যন্ত করতে হয়েছে। আর এই ফ্লাইট থেকেই একজন জীবিত উদ্ধার করা হয়েছে। তার আঘাত লাগলেও সে হেঁটে পর্যন্ত অ্যাম্বুলেন্সে উঠেছেন। এই ঘটনাকে আপনি ঈশ্বরের আশীর্বাদও বলতে পারেন, বলতে পারেন এই ব্যক্তি সত্যি ঈশ্বরের বরপুত্র। এই ব্যক্তির সাথে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও কথা বলে গিয়েছেন। এই ব্যক্তির নাম বিশ্বাস কুমার রমেশ, তিনি লন্ডনের বাসিন্দা। আপনারা সবাই দেখেছেন এই বিমান দুর্ঘটনা হওয়ার পর সেখানে কতটা পরিমাণে আলোর ঝলকানি হয়েছে। লোহা, পিতল, ইট, পাথর, সিমেন্ট সব পুড়ে গিয়েছে, কিন্তু এখান থেকেই অক্ষত অবস্থায় উদ্ধার হয়েছে পবিত্র গীতা। এই ঘটনাই প্রমাণ করে সৃষ্টিকর্তা মহান এবং তার ইচ্ছাতেই সবকিছু হয়। এই কয়টি আশ্চর্যজনক ঘটনার মধ্যে আপনার মনে কোন ঘটনাটি সবচেয়ে বেশি দাগ কেটেছে তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.